ইসরায়েল যখন নির্বিচারে লেবানন এবং ফিলিস্তিনে হামলা চালাচ্ছে, হত্যা করছে একের পর এক হিজবুল্লাহ এবং হামাস নেতাদের, তখন তাদের দাঁত ভাঙা জবাব দিতে এবার জেগে উঠেছে ইরাকের ইসলামিক প্রতিরোধ আন্দোলন। একের পর এক ইসরায়েল স্থাপনা লক্ষ্য করে ড্রোন এবং মিসাইল হামলা চালাচ্ছে প্রতিরোধ যোদ্ধারা। জলে হুতি, স্থলে হামাস, হিজবুল্লাহ সহ সবগুলো প্রতিরোধ বাহিনী একসাথে জেগে উঠেছে। তারা একসাথে ইসরায়েলকে দমাতে মরিয়া হয়ে উঠেছে প্রতিরোধ বাহিনীরা। এরই মাঝেই ইরাকি ইসলামিক প্রতিরোধ যোদ্ধারা ভয়ঙ্কর রূপ দেখাতে শুরু করেছে। ইসরায়েল স্থাপনাকে টার্গেট করে নতুন অভিযানের খবর এসেছে ইরাকি যোদ্ধাদের কাছ থেকে। ইরানের তুলনায় ইরাক থেকেই ইসরায়েলে হামলা করা দূরত্বগত কারণে সহজ, আর তাই ইসরায়েলের ড্রোন হামলা এবং মিসাইল হামলা জোরদার করেছে ইরাকের ইসলামিক প্রতিরোধ আন্দোলন। এরই মধ্যে কয়েকবার হামলা চালিয়েছে তারা। ইসরায়েলের বন্দর সহ ইলাতের গুরুত্বপূর্ণ এলাকায় ড্রোন হামলা চালিয়েছে তারা। ফিলিস্তিন এবং লেবাননের সাধারণ মানুষের ওপর ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে এই হামলা তারা চালিয়েছে। ইলাত ছাড়াও ইসরায়েলের আরও দুটি স্থানে তারা ড্রোন হামলা চালিয়েছে। এছাড়া তৃতীয় দফায় ইসরায়েলের লক্ষ্যবস্তুকে টার্গেট করে ক্ষেপণাস্ত্র চালিয়েছে। ফিলিস্তিন এবং লেবাননের সমর্থনে দখলদার ইসরায়েলের লক্ষ্যবস্তুতে হামলা করে ধ্বংস অব্যাহত রাখার ঘোষণা দিয়েছে ইরাকের ইসলামিক প্রতিরোধ যোদ্ধারা। এর আগে পঁচিশে সেপ্টেম্বর ইসরায়েলের বিরুদ্ধে পাঁচটি সামরিক অভিযান চালিয়েছে তারা। এর মধ্যে ইসরায়েলের বিমান ঘাঁটি সহ দুটি স্থাপনায় সরাসরি ড্রোন দিয়ে হামলা চালায় যোদ্ধারা। ইসরায়েলকে সমর্থন করায় মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতি ক্ষুব্ধ ইরাকি প্রতিরোধ বাহিনী। ইসরায়েলি অধিকৃত অঞ্চলসহ ইরাকে অবস্থিত মার্কিন সেনাঘাঁটি এবং সিরিয়াতে হামলা চালিয়েছে প্রতিরোধ বাহিনী। ইহুদিবাদী শত্রুর সম্ভাব্য স্থল অভিযানের মোকাবেলায় হিজবুল্লাহর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সরাসরি যুদ্ধের ময়দানে প্রবেশ করবে বলে ঘোষণা দিয়েছে ইরাকি এই যোদ্ধারা।